দিকে আগুন, ধোঁয়া, চিৎকার। ঢাকা মাইলস্টোন স্কুলের ছুটির ঘণ্টা বাজতে বাকি দশ মিনিট। জীবনে প্রথমবারের মতো একক ফ্লাইটে ছিলেন। মুহূর্তেই নিভে গেল একত্রিশটি প্রাণ। এলাকায় প্রশিক্ষণ কেন? পুরনো যুদ্ধবিমান এখনও আকাশে? কারা দায়ী? আর কত মৃত্যু হলে জবাব আসবে? বিমানটির কি এমন ইমপ্রুভ করল যে আমদানি করা দশ বছরের মধ্যেই এতগুলো বিমান বিধ্বস্ত হল? চীনের অকেজো বিমানগুলো মেরামত করে বাংলাদেশের কাছে বিক্রি করে দেয়, নাকি মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করার জন্য মিথ্যা তথ্য দিয়ে কেনা হয় সেই মেরামত করা অকেজো বিমান? ঘটনাস্থলে যারা ছিলেন তাদের মাধ্যমে জানা যায়, সেখানে কমপক্ষে দুইশো জনের মতো লোক মারা যায়।
ওনারা বলছে যে লাশ নেওয়া হয়ে গেছে, কিন্তু রাতে দুইটা বাজে এখানে অ্যাম্বুলেন্স আসছে লাশের জন্য।
একুশ জুলাই দু স্কুল ছুটি হতে মাত্র দশ মিনিট বাকি। ঢাকা শহরের শান্ত আকাশ হঠাৎই কেঁপে ওঠে। একটি যুদ্ধবিমান আকাশ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়, আর মুহূর্তেই মৃত্যু ও বিভীষিকার ছায়া নেমে আসে মাইলস্টোন স্কুলে। এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়ে ছাই হয়ে গেল নিষ্পাপ শিক্ষার্থীদের প্রাণ। কিন্তু কি কারণে হয়েছে এই বিমান ক্র্যাশ? ভুলটা কার ছিল? পাইলটের নাকি ফাইটার জেটির কোনো যান্ত্রিক ত্রুটির? নাকি এটি নিছকই একটি দুর্ঘটনা? নাকি বলা হবে এটি একটি হত্যাকাণ্ড? Search of ট্রুথের আজকের ভিডিওতে তারই উদ্ঘাটন করা হবে। ঢাকার কুর্মিটোলাঘাঁটি থেকে প্রশিক্ষণের জন্য টেক অফ করে যুদ্ধবিমান F T seven B G I. কিন্তু আকাশেই দেখা দেয় বিপদ। পাইলট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, যিনি জীবনে প্রথমবারের মতো একক ফ্লাইটে ছিলেন, বিমান প্রশিক্ষণের সর্বশেষ ধাপ ছিল। বিমান টেকঅফের কিছু সময় পরে পাইলট লেফটেন্যান্ট তৌকির বুঝতে পারেন যে বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি রয়েছে। তিনি তখনই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে বলেন যে বিমানটি আকাশে ভাসছে না, নিচের দিকে পড়ে যাচ্ছে। তখন তাকে কন্ট্রোল রুম থেকে বলা হয় যে সে বিমান থেকে এক্সিট নেয়। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তখন চেষ্টা করে বিমানটি কোনো ফাঁকা স্থানে ক্রাশ করাতে। অন্যদিকে ঢাকা মাইলস্টোন স্কুলের ছুটির ঘণ্টা বাজতে মাত্র সময় বাকি দশ মিনিট। চারদিকে আগুন, ধোঁয়া, চিৎকার। মুহূর্তেই নিভে গেল একত্রিশটি প্রাণ। পঁচিশ জন শিশু, একজন শিক্ষিকা আর একজন পাইলট। আহত দেড় শতাধিক। স্কুল ছুটির সময় নিকটে থাকায় ছাত্রছাত্রীদের অনেক বাবা মা সেখানে ছিল। তাদের মধ্যে কেউ পুড়ে গেছে, কেউ শ্বাস নিতে পারছে না। মা হারালো সন্তান, সন্তান হারালো ভবিষ্যৎ।
এই মৃত্যু শুধুই সংখ্যা নয়, এটা স্বপ্নের, ভালোবাসার, ভবিষ্যতের মৃত্যু। এই দুঃসময়ে একজন মানুষ হয়ে ওঠেন সত্যিকারের নায়িকা, শিক্ষিকা মাহারিন চৌধুরী। বারবার আগুনে ঢুকে বাঁচান বিশ জন শিক্ষার্থীকে। শেষবার বের হতে পারেননি। শেষ নিঃশ্বাসে বলেছিলেন, ওরাও তো আমার সন্তান। জাতি তাকে কৃতজ্ঞচিত্তে স্মরণ করবে চিরকাল। ঢাকা শহরে আগুন এখন শুধু ধোঁয়ার নয়, ক্ষোভের। ছাত্ররা রাস্তায়, মানুষের চোখে প্রশ্ন, কেন নগর এলাকায় প্রশিক্ষণ? কেন পুরনো যুদ্ধবিমান এখনও আকাশে? কারা দায়ী? আর কত মৃত্যু হলে জবাব আসবে?
এখন আসি কেন নগর এলাকায় প্রশিক্ষণ। যখন বিমানবন্দর বানানো হয়, তার আশেপাশে পাঁচ কিলোমিটার এলাকা খালি রাখা হয়। কিন্তু সত্যিই কি সেই নীতি মানা হয়? দেশের ম্যাপ দেখলে বোঝা যায় সেরকম কোনো নিয়ম মেনে তৈরি করা হয়নি বিমানবন্দরগুলো। কিন্তু নগর এলাকায় বিমান প্রশিক্ষণ নেয়া সঠিক নয়। বাংলাদেশের আগেও অনেকবার বিমান দুর্ঘটনা হয়েছিল। গত বিশ বছরে বিমান দুর্ঘটনার রিসার্চ করে দেখা যায়,
আটই এপ্রিল দু একটি F seven Chengdu G seven বিমান ত্রুটির কারণে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় বিধ্বস্ত হয়। স্কোয়াড্রন অর্ডিনার মোর্শেদ হাসান প্রাণ হারান। বিশ ডিসেম্বর দু পিটিআই ছয় প্রশিক্ষণ বিমান বরিশালের কাছাকাছি বিধ্বস্ত হয়ে দুই স্কোয়াড্রন লিডার নিহত হন। আট এপ্রিল দু অ্যারো এল থ্রি নাইন বিমান মধুপুর অঞ্চলে বিধ্বস্ত হয়, একজন নিহত, একজন আহত। ছাব্বিশ এপ্রিল দু পিটি ছয় প্রশিক্ষণ বিমান পশ্চিমবঙ্গ, ভারত থেকে জরুরি অবতরণ করে, পাইলট বেঁচে যান। উনত্রিশে জুন দু একটি এফ সেভেন এমবি ঢাকা থেকে উড্ডয়ন করে বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়, ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিখোঁজ হন। তিন জুলাই দু ইয়াক একশো প্রশিক্ষণ বিমান লোহাগড়া, চট্টগ্রামে বিধ্বস্ত হলেও পাইলট দুর্ভাগ্যক্রমে বেঁচে যান।
সাতাশ ডিসেম্বর দু কোস্টেল জনপদ মহেশখালীতে দুই ইয়াক একশো বিমান সংঘর্ষে বিধ্বস্ত হলেও সব পাইলট নিরাপদে বের হন। এক জানুয়ারি দু শ্রীমঙ্গলে এমআই সতেরো হেলিকপ্টার বিধ্বস্ত হয় কুয়েটি প্রতিনিধিদল পরিবহনকালে, সকলেরাই বেঁচে যান। তেইশ নভেম্বর দু টাঙ্গাইলের মধুপুরে এফ সেভেন বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, পাইলট আরিফ আহমেদ দীপু নিহত হন। এক জুলাই দু যশোর এলাকায় কে এইট ওয়াই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় রাতের মিশনে, দুই পাইলট নিহত হন। নয় মে দু ইয়াক একশো প্রশিক্ষণ বিমান চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় পানিতে বিধ্বস্ত হয়। স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ মারা যান, সহপাইলট আহত অবস্থায় বাঁচেন। পর্যালোচনা অনুযায়ী গত কুড়ি বছরে বাংলাদেশে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় অন্তত পনেরো জন নিহত হয়েছেন। এছাড়া অনেক আহত হয়েছেন। বিশেষ করে এফ সেভেন সিরিজ বিমান যেমন F seven, F seven B G, F seven B G I, F seven M B এর সাথে সম্পর্কিত কয়েকটি বড় দুর্ঘটনা ঘটেছে।
এত দুর্ঘটনার পর কেন সেই শহরের উপর হতে বিমান চালনা প্রশিক্ষণ দেয়া হবে? এফ সেভেন বিজিআই সিরিজের বিমানগুলো বানানো হয় উনিশশো ছেষট্টি সালে। চায়না হতে বিমানটি আমদানি করার পূর্বে বিমানটির নাম ছিল এফ সেভেন বিজি। আমদানি করার পর নাম দেয়া হয় F seven B G I improved version. কিন্তু আমার প্রশ্ন হল, বিমানটির কি এমন ইমপ্রুভ করল যে আমদানি করার দশ বছরের মধ্যেই এতগুলো বিমান বিধ্বস্ত হল? কে দিবে তার উত্তর? চায়না দুই হাজার তেরো সালে বিমানগুলো ডেলিভারি করে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, যে বছর চায়না বিমানগুলো রপ্তানি করে সেই বছরেই চীন এফ সেভেন বিজিআই সিরিজের বিমানগুলো বানানো বন্ধ করে দেয়। তাহলে কি চীনের অকেজো বিমানগুলো মেরামত করে বাংলাদেশের কাছে বিক্রি করে দেয়? কিন্তু সত্যিই কি ব্যাপারটা তাই, নাকি মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করার জন্য মিথ্যা তথ্য দিয়ে কেনা হয় সেই মেরামত করা অকেজো বিমান? তাহলে বিগত কুড়ি বছরে বিধ্বস্ত বিমানগুলো নিছক দুর্ঘটনা নয়, একে বলা হবে পরিকল্পিতকৃত হত্যা। এখন আসা যাক লাশ গুম করার ব্যাপারটায়। একুশ জুলাই বিমান দুর্ঘটনায় হওয়ার পর সেখানে মৃত্যুর শোকছায়া নেমে আসে। সরকার বিমান দুর্ঘটনার শোক জানিয়ে সেখানের উদ্ধার কাজ শেষ হওয়ার পর সেখানে মৃতের সংখ্যা দাঁড়ায় একত্রিশ জন। কিন্তু এটা তো ছিল সরকারের দেয়া খবর। ঘটনাস্থলে যারা ছিলেন তাদের মাধ্যমে জানা যায় সেখানে কমপক্ষে দুইশো জনের মতো লোক মারা যায়।
ওনারা বলছে যে লাশ নেওয়া হয়ে গেছে, কিন্তু রাতে দুইটা বাজে এখানে অ্যাম্বুলেন্স আসছে লাশের জন্য। তাহলে এখানে হচ্ছে লাশ সব গুম করা হইতেছে, বলা হইতেছে উনত্রিশ জন তিরিশ জন মাত্র হচ্ছে।
তাহলে কাদের কথা সত্যি? আসল সত্য উদ্ঘাটন করার জন্যই তো হয়েছিল জুলাই আন্দোলন। তাহলে কেন আজও আমরা পাইনি প্রশ্নের সঠিক উত্তরের অধিকার?
তাহলে মিডিয়া কি এখনও বন্দী হয়ে আছে নাকি? মিডিয়াকে সাবেক সরকারের হাত থেকে মুক্তি করার পর আবার তাদের বন্দী করেছে বর্তমান সরকার? তাহলে কি এই দেশের সাধারণ মানুষের জীবনের কোনো মূল্যই নেই এদেশের রাজনীতিবিদদের কাছে? আজ এদেশে মানুষের কাছে একটা কথাই শুনতে পাওয়া যায়, নিজে আর পরিবারের জন্য হলেও দেশ ছেড়ে চলে যাওয়া। এটা শুধু মাইলস্টোনের ট্র্যাজেডি নয়, এটা আমাদের সবার ব্যথা, আমাদের ব্যর্থতা।
ভবিষ্যৎ প্রজন্মের মুখের দিকে তাকিয়ে বলুন, আর না। আর যেন কোনো মা তার সন্তানের পোড়াদেহ কোলে না পায়। শিক্ষিকা মাহেরিনের আত্মত্যাগের কাহিনী সবাইকে জানাতে দিন। জেগে উঠুন, আওয়াজ তুলুন। এদেশে নিরাপত্তা জন্মগত অধিকার, মৃত্যুর নয়।
আজকের মতো এই পর্যন্ত। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন।